ও আমাকে যেতে দিচ্ছিল না, বলছে যে বৌদি তরকারি কাটবো চলো, বলছে তরকারি কাটবো চলো।
হুম আচ্ছা। হুম
তো আমি বলছি আমি বিড়ি দিয়ে চলে আসছি, তোরা থাক এখানে, আমি চলে আসছি বিড়ি দিয়া।
হুম
দিয়ে বিড়ি টিড়ি দিয়েই না ও আমাকে ছাড়বে না, ও বলছে নাচতে হইবে বৌদি। আমি বলছি আমার শরীরটা ঠিক নেই, আমি নাচবো না, তুই নাচ। যে সবটি চাংড়া খেলিয়ে ও নাচছিল, ভাতিজা ভাতিজি সবটিকে নিয়ে নাচছিল, নেচে টেচে।
হুম
এবার ও বলছে যে কি আর আমি এখানে থাকবো না, তরকারি কাটবো।
হুম সেটা কটার সময়?
হাঁসুয়া খুঁজতে গেলাম, এটা সাড়ে ছটা।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে তরকারি কাটার জন্য ও হাঁসুয়া খুঁজতে গেল। এইটুকু থেকে এবার আমার মেয়েটা ওর সঙ্গে সবসময় থাকে। দিয়ে ও বলছে যে কি কোনটা যাবি পিসি?
হুম
তো বলছে যে কি আমি তরকারি কাটার লেগে হাঁসুয়া আনতে যাবো। দিয়ে এবার ওই যার বাড়িটা গিয়েছে ওর বাড়িতে গিয়ে বলছে যে কি এই সীতা দি সীতা দি। তো বলছে কি হলো টে? তো কইছে কি হাঁসুয়া কোনটা আছে? তো ওই কথা আর বলে বুঝতে পারিনি। তারপরে এই বলছে সিয়েটার খুলে মুখ হাত ধুইছে।
হুম
দিয়ে ওখানে বলছে যে মুখ হাত ধুইছে, তুই বলছে কোনটা যাবি বেটি মুখ হাত ধুচ্ছি?
আচ্ছা।
তো কয় তরকারি কাটবো। তো কয় তরকারি কাটবি? তো এবার কইছে আমি পেচ্ছাপ করে আসছি, তুই যা বেটি। তো কইছে তুই একলা যেতে পারবি? তো কইছে পেড়ে নিবো। এই কথা বলাতে এবার ও বলছে তুই যা আমি আসছি। তো বলছে তোকে ঠান্ডা লাগবে না সিয়েটার খুললি? তো বলছে না। এই কথা বলার পর আর তখন থেকে খোঁজাখাজি চালু, আর এখান থেকে আর নাই খবর।
তারপরে কি শুনলেন?
তারপরে আমার দেবরটা আমাকে যে বলছে যে কি বৌদি জলপন কই জলপন কই? তা আমি কইছি জলপন সীতার বাড়িতে হবে, হে যা। তো বলছে ওইখানে নাই বৌদি, দু তিনবার খুঁজলাম। দিয়ে আমাদের যার যার বাড়ি যাই ওখানে খুঁজলাম, খোঁজার পরে দেখি নাই। দেন খুঁজতে খুঁজতে সাড়ে নটা বেজে গেল। তখন ভাবছি যে ও তো কেউ পালাবার সঙ্গে মেয়ে নয়, যে কেউ সঙ্গে কথা বলে না কোনো দিন।
হুম কি মনে করছেন এটা কি হয়েছে?
এটা একটা ওকে কোনো দুশ্মনী করে হয়রান করে নিয়ে গেছে, ওকে ওখান থেকে কিডন্যাপ করেছে।
সকালে কখন জানতে পারলেন ঘটনা?
ঘটনাটা সকাল ছটার সময় জানতে পারলাম।
আচ্ছা, কি জানলেন সকালে?
সকালে না ওর ভাইটা খুঁজতে এসেছিল এগুলা, যে দেখি এগুলো তো যদি কেউ যদি করে।
আচ্ছা,
দিয়ে এসে দেখছে তো মাকায়ের গাছগুলা কাটা কাটা আছে, কাটা কাটা দেখে এবার কি করে ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে।
কি মনে করছেন কি মনে করছেন তার সঙ্গে কি করা হয়েছে?
ওর সঙ্গে কোনো খারাপ বাজে কাজ করেই ওকে এরকম করা হয়েছে।
কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
না না, কোনো সম্পর্ক ছিল না, ও খুবই ভালো।
কি নাম? কি নাম?
জল্পনা মণ্ডল, চব্বিশ বছর আমার বছর হয়ে বাস।
বয়স কত? আপনার বয়স কত?
নাচতে নাচতে তারপরে সবজি বাজার করে আসলাম আমি। আমি বললাম সবজিটা বাজারে কাটবে সবজি। আর সবজি কাটার পরে ও বললো কি আমি হাঁইসালে আসছি। আমার বদিরাকে বললো, আর হাঁইসা আনতে যেয়ে আর ওটা মানে একটা সমীরের আমার দাদার বাড়ি পিছন দিয়ে যেয়ে এবার আমার বেটি ছিল একটা ছোটোটা, তো ওটা বেটিটা বললো কি তুই যা ওই বেটি আমি আসছি।
হুম
এটা কই আর তখন থেকে ঢুরা ঢুরা খোঁজাখুঁজি করছি, আর খুঁজে খুঁজে পাচ্ছি না রাত থেকে।
কি মনে করছেন?
এখন কি মনে করবো কেউ মার্ডার করে ফেলেছে আমার দিদিকে কেউ।
কি করে জানতে পারলেন সকালে?
সকালে আমি আমি খুঁজতে পেলাম, ফের রাত থেকে ঢুকছি খুঁজছি, তারপরে দেখতে পেলাম না।
আচ্ছা
ফের তারপরে আমি সকালবেলা দেখতে ফের সকালে খুঁজতে চালু করলাম, তারপর ফের দেখছি মাকড় টাকড় ভাঙা আছে। ফের বসে দেখলাম দেখি ওখানে পড়ে আছে আমার দিদি, সবাই পড়ে আছে।
আচ্ছা।
কি মনে করছেন এটা, মানে কি অবস্থায় পেলেন দিদিকে?
দিদিকে অবস্থায় তো সব কাট কেটে মেটে সব ফেলে দিয়ে রেখে আছে, উলঙ্গ হয়েছিল।
এলাম আমরা, আমি এলাম আমি এলাম তো দেখছি।
আচ্ছা, একটু দাঁড়াও। দিদির সঙ্গে কি কোনো খারাপ কাজ হয়েছে?
দিদির সঙ্গে খারাপ কাজ হয়েছে না জানি না আমি সেটা।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ আসলো। এখন
কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত দুশ্মনী ছিল?
কারোর সাথে কেউ সাথে দুশ্মনী আছে ওটা তো জানতাম না আগে থেকে, জানি না আমরা দুশ্মন কেউ সাথে নাই এমনিতে না, দিদির কারোর সাথে।
আচ্ছা, দিদির কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?